বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা আজকে ভ্যাকসিন দিব। তো এটা হচ্ছে DHPPL ক্যানিশট। তো এটা বিভিন্ন কোম্পানির হয়। তো ভ্যাকসিনগুলো আমি আপনাদেরকে একটু দেখাই বা এটার সাথে পরিচয় করিয়ে দিই, যদিও আপনারা আমাদের এর আগে আরও ভিডিও দেখছেন। তো এখানে আপনার দুটো আছে, একটা হচ্ছে পাউডার আর একটা হচ্ছে লিকুইড। এই দুটো একসাথে সংমিশ্রণ করে তারপরে ভ্যাকসিনটা দিতে হয়। এটা অনেক, এটা আমরা বুস্টার ডোজ দিব আজকে, হচ্ছে আপনার প্রথম দিব, আবার 21 দিন পর আরেকটা দিব, তাহলে হয়ে যাবে বুস্টার ডোজ। তো এটা আমাদের লাসা ডগগুলোকে দিব, যে বেবি হয়েছে সেগুলোকে। তো আমি এটা আপনাদেরকে একটু দেখাই। অবশ্যই আপনারা যখন নেবেন এই যে ডেট এক্সপায়ার হয়ে গেছে কিনা সেটা দেখে নেবেন, সালটা অবশ্যই, কারণ প্রত্যেকটাতে ডেট এক্সপায়ার এটা দেখাটা খুব জরুরি। এই যে 2023 সাল পর্যন্ত এটার মেয়াদ আছে। তো কি কি রোগের এটা কাজ করে এটা ওইখানে লেখা আছে। হ্যাঁ, canine distemper virus, canine adenovirus type 2, এরকম সবগুলোই এখানে লেখা আছে। তো এই হচ্ছে কথা। তো আমরা সময়টা আমাদের ডগের ভ্যাকসিনের মধ্যে দেওয়ার সময়টাকে কাজে লাগাই, কারণ এগুলো হচ্ছে আপনার 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়। তাই আমি আইস নিয়ে এসেছি, এটাতে আইস আছে। আমি দুটো এখানে বের করে নিব এবং বাকিগুলোকে আমি এখনই ফ্রিজের মধ্যে রেখে দেবো যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। এই যে 1 2 1 2, এই যে টোটাল 4টা আমি নিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে এখন আইসের মধ্যে ঢুকিয়ে দেবো। এই যে আমি এখন এটা খুলে নিচ্ছি, আইস হয়ে আছে তো অনেক টাইট হয়ে আছে। এই যে আমি এখন এটাকে এই যে 1 2 3 4টাকে ঢুকিয়ে নিলাম, আর বাকিগুলোকে এখনই ফ্রিজ আপ করে রেখে দেবো, কারণ এটা 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়। এটা হচ্ছে এটা নিয়ম। আর এটা প্রথম ডোজ দিব, হ্যাঁ, তাদের 45 দিনে দিতে হয় এবং 45 দিন, তারপর আপনার দিতে হয় হচ্ছে আপনার আবার 21 দিন পর 45 দিন থেকে, আর তারপরে 90 দিন যখন হয়ে যায় তখন আপনার র্যাবিসের ভ্যাকসিনটা দিতে হয়, তারপরে আপনার বুস্টার ডোজটা কমপ্লিট হয়ে যায়। আর এমনি তো আপনার কৃমির ওষুধটা খাওয়াতেই হবে, ডিওয়ার্মিংয়ের সিস্টেমটা এটা আপনার অনেকেই জানেন, অনেকে না জানলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এই হচ্ছে আমাদের ভ্যাকসিন। তো আমরা এটাকে এখন দিতে, এগুলো হচ্ছে আমাদের জার্মান শেফার্ড, আর আরও আমাদের লাসা আছে। তো আমাদের লাসার দুটা বেবিকে আজকে আমরা দিব, এখানে আছে। এদের বয়স 45 ডে প্লাস। তো আজকে আমরা এদের ভ্যাকসিনটা দিব, ফার্স্ট ডোজ। আবার 21 দিন পরে দিব আপনার সেকেন্ড ডোজ।
15 থেকে 20 দিন পরে। তো তখন এদের দুইবার একই ভ্যাকসিন, মানে দুইবার দিলে তখন এটা বুস্টার হয়ে যাবে আর কি। তারপর প্রতি বছরে বছরে ভ্যাকসিন করতে হবে। আর প্রথমবারে দুটা দিতে হয়, পরের বারেও আপনি চাইলে দুটা দুটা করে দিতে পারেন। তো তারপরে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই দিবেন, ডাক্তারের কাছে দেখিয়ে যাদের আপনার ডগ আছে, বা বিভিন্ন পরামর্শ আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্র, পশু হাসপাতাল বা বিভিন্ন প্রাণী সম্পদের সাথে যোগাযোগ রেখে আপনারা ভালো ট্রিটমেন্ট করাতে পারেন। তাহলে আপনার পশু পাখিও ভালো থাকবে, তাদের হেলথ ভালো থাকবে এবং তারা অনেক সুস্বাস্থ্যের অধিকারী হবে আর কি। এই হচ্ছে কথা। তো আমরা এখন ভ্যাকসিনগুলো আগে ইঞ্জেকশনের সিরিজে ঢুকিয়ে নিব, নেওয়ার পরে দিব। তো এখানে আমাদের এই যে দুটা বাচ্চা আছে, এরা অনেক ছোট, এটা ওদের মা। আর আমরা প্রতি বছরই ডগের ভ্যাকসিন কমপ্লিট করে ফেলি নভেম্বরে। নভেম্বরে আপনারা অবশ্যই করবেন যাদের আপনাদের ডগ আছে, এটা সব থেকে বেস্ট নভেম্বর মাসে, কারণ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাতে বেশি ভাইরাস অ্যাটাক করে। এই হচ্ছে কথা। আমরা ইঞ্জেকশনটা সিরিজের মধ্যে নিয়ে নিই। তো এটা হচ্ছে আপনার একটা 5 ml syringe, আমি এটা দিয়ে দিব। অবশ্যই ইনটেক নতুন নিতে হবে। আর একটা সিরিঞ্জ আপনারা একবারই ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। তো এই হচ্ছে আমাদের সিরিঞ্জ, আমি এটা আইসের মধ্যে রেখেছি। তো আমি একটা একটা করে বের করে নিব এবং দিব। সংরক্ষণ করতে হবে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে। এই যে আমি নিয়ে নিচ্ছি দুটা আগে, এই যে দুটা নিয়ে নিলাম। আইসের মধ্যে রাখলে এগুলো ভালো থাকে, এরা টেম্পারেচারটা ঠিক থাকে। তো এই যে হচ্ছে আপনার ক্যানাইন লেপ্টো আর DHPPL, এই যে আমি দুটোকে এখন একত্র করব। এটা এই পানিটা নিয়ে এটাতে দিয়ে দিব। তো আমি আপনাকে এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে করে ভ্যাকসিনটা দিতে হয়, তারপরেও আমি আজকেও দেখাবো। এবং আমরা এই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে এই জন্যই রাখি যে আমাদের ভ্যাকসিনটা ওই এখানে কিন্তু ডেট তারিখ উঠে, তো আমরা আবার বুঝতে পারবো যে নেক্সটে আমরা মানে এক বছর পরে আবার আমরা বুঝতে পারবো যে এক বছর হয়ে গেছে, এখন আমাদের ডগের ভ্যাকসিন দেওয়া উচিত। সেই তারিখটাও আমাদের থেকে যায়, সেই ক্ষেত্রে আমাদের অনেক ধরনের সুবিধা হয়। এই যে আমি নিয়ে নিলাম এখান থেকে, ল্যাপটপ থেকে নিয়ে নিলাম এখান থেকে। এটা এখন আমি এখানটা একটু হাওয়া নিয়ে নিলাম, বাতাস। এখন এটাকে আমি এখানে ঢুকিয়ে দিব। এই যে আমি ঢুকিয়ে দিচ্ছি, এই যে এটা চলে গেল। এটা কিন্তু অটোমেটিক চলে যাচ্ছে, আমি কিন্তু ধরিনি, একটু হাওয়াটা নিয়েছিলাম বলে এটা ঢুকে যাচ্ছে। এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন এটাকে শেক করে নেব। এটাকে আমি শেক করে নিচ্ছি, এই যে এটাকে একটু শেক করে নিলে এটা মিক্সড হয়ে যাবে, তখন আমি এটা সুন্দরভাবে করতে পারবো। হ্যাঁ বিচ্ছু, ওদিক যাও, যাও ওদিক যাও।
এটা আমি DHPPL এ নিয়ে নিলাম। অবশ্যই আবারও বলছি যে এখানে মেয়াদ, তারিখ সব কিছু আছে, আপনারা তারিখ দেখে অবশ্যই প্রত্যেকটা ভ্যাকসিন যে কেউ দেখ না কেন আপনি একটু চেক করে নেবেন, কারণ অনেক সময় সকলেরই ভুল হতে পারে, অনেক সময় ডেট এক্সপায়ার হয়ে যায়। ডেট এক্সপায়ার যেন না হয়। এবং 2 নম্বর কথা হচ্ছে তাপমাত্রাটা যেন ঠিক থাকে, 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এগুলোকে রাখতে হবে, এই হচ্ছে কথা। তো এই যে আমি এখন এটাকে নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার আগে আমি আগে ওই আমাদের ডগটাকে এখানে নিয়ে আসবো, কারণ এটা আগে আগে ঢুকাই নিলে, আচ্ছা আমি নিয়ে নিই, নিয়ে ইঞ্জেকশনটাকেই আমি ওখানে ঢুকিয়ে দিব। এই যে আমি এখানে কিন্তু নেওয়ার সিস্টেমটা হচ্ছে এই যে এখানে কিন্তু একটু ফাঁকা আছে, এই সাইডে কিন্তু ফাঁকা নাই, এইখানে একটু ফাঁকা আছে, এই যে ফাঁকাটার মধ্যে আমি ঢুকিয়ে নিলাম, নিয়ে আমি আস্তে করে ফ্লুইডটাকে নিয়ে নিলাম সুন্দরভাবে। আপনারা যারা পারেন না তারা অবশ্যই ডক্টরের কাছে বা যারা অভিজ্ঞ তাদের সাথে পরামর্শ করবেন, আর যারা জানেন তারাও দিতে পারবেন, যাদের 2-4টা ডগ আছে তারাও সুন্দরভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে নিয়ে নিলাম, এখন আমি এটাকে সুন্দরভাবে লাগিয়ে নিয়ে আমি এটাকে আবার আইসের মধ্যে রাখবো, কারণ আমি এখন ডগটাকে নিয়ে আসবো, তাই এটাকে আইসের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে এটা এখন ভালো থাকবে। আমি ডগটাকে নিয়ে আসি। তো এটা হচ্ছে আমাদের লাসা, এটা হচ্ছে অনেক ছোট সাইজ, অনেক ছোট বলতে আবার পমারিয়ানের থেকে একটু বড় সাইজ, এটাকে লাসা বলে, এটাকে কেউ, আমরা এটাকে জাপানিজ লাসা বলি। তো এখানে দুটো আছে, একটা ছেলে একটা মেয়ে। একটু ক্লোজ করলে আমরা ভালো দেখতে পারবো। এই যে খেলতেছে এরা, খুব প্লেফুল। তো একটা বিষয় বলে দিই, ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যখন এরা এরকম খেলাধুলা করবে তখনই তাদেরকে ভ্যাকসিন দিতে হবে, এবং যারা চুপসে বসে থাকবে বা অসুস্থ বা তাদের শরীরে কোনো ভাইরাস, পাতলা পায়খানা বা অন্য কোনো অসুখ বিসুখ যদি থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের পাতলা পায়খানা, আমশা বা অন্য অন্য রোগ বালাই, তাহলে কিন্তু ভ্যাকসিনটা কার্যকর হবে না। তাই তারা যখন একদম সুস্থ পুষ্ট থাকবে, একদম সুস্থ, তাদেরকে দিবেন। সব থেকে বেটার হয় আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে আপনার ভ্যাকসিনগুলো দিবেন, তাহলে ভালো হবে। এই যে তারা ধরাই দিচ্ছে না, চলে যাচ্ছে, তার মানে তারা সুস্থ আছে। এই যে আমি বের করলাম, এরা কিন্তু অনেক ছোট, অনেক ছোট এরা, এই যে সো কিউট, একদম ডল, অ্যাজ লাইক ডল। তো এই হচ্ছে ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হতে পারে, তো আমি এদেরকে নিয়ে যাব এখন, যে ভ্যাকসিনটা দিয়ে দেবো। আর ভ্যাকসিনটা দিতে হবে আপনার বুস্টার ডোজ, প্রথম ডোজ দিবেন 45 দিন থেকে 50 দিনের মধ্যে, 45 দিনে বেস্ট। আর দ্বিতীয় ডোজটা দিবেন হচ্ছে আপনারা তারপরে 15 থেকে 20 দিন পরে, হ্যাঁ, একটা 45 দিনে, একটা 60 দিনে এরকম। তো এই হচ্ছে কথা। তো আমি এটাকে দিয়ে দিই।
আমি এখন একে ধরলাম, এই যেহেতু অনেক ছোট, তো এই যে এর সাথে একে কম্পেয়ার করলে কিন্তু বোঝা যাবে যে কত ছোট। এটা আমাদের ড্যানি, আর এটা হচ্ছে আমাদের লাসা বেবি। তো এটা বড় জাত, এটা আমেরিকান লাসা, আর এটা হচ্ছে আমাদের জাপানিজ লাসা। জাপানিজ লাসাটা অনেক ছোট হয়, কিন্তু তার থেকেও এটা বেবি যেহেতু এর বয়স কেবল 45 থেকে প্লাস, 45 দিন প্লাস, তো সেই হিসাবে এ এখন অনেক ছোট। আর ক্যামেরাতে এগুলো বোঝা যায় না, তাই আমি একটু আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। একে একটু এক হাত দিয়ে ধরতে হবে, নাহলে পড়ে যেতে পারে। ছবিটা পড়ুক, এটা এক হাতে একটু ধরতে হবে একটু। তো এই যে আমি ভ্যাকসিনটাকে বাবলস ফ্রি করে নেবো আগে। অবশ্যই এটাকে দেখে নিতে হবে এখানে যেন কোনো বাবলস না থাকে। এই যে আমি বাবলস ফ্রি করে নিলাম, ব্যাস আমি এখন এটাকে দিয়ে দিব। তো অবশ্যই চামড়ার নিচে দিতে হবে, সেটা যেখানেই হোক, ঘাড়ের নিচে দিলে সব থেকে বেস্ট। তো আমি পিঠে এবং ঘাড়ের মাঝামাঝি দেওয়ার চেষ্টা করব। আগে এইভাবে করে লোমটা বের করে নিতে হবে। এই যে চামড়াটা, লোম সরাই, এই যে চামড়াটা বের করে নিলাম আমরা। চামড়া বের করে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি, নড়ানো যাবে না, শুধু ধরে থাকতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহ। এই যে আমি ঢুকিয়ে নিচ্ছি, আমি কিন্তু দুই হাত দিয়ে চেক করে নিচ্ছি যে ঠিক আছে কিনা। এই যে আমি দিয়ে দিলাম, বিসমিল্লাহ, আমি বের করে নিলাম। এই যে একটা কমপ্লিট হয়ে গেলো, যেটা একটু ফুলে আছে, নাড়া যাবে না এই জায়গাটা। তো এটা কমপ্লিট হয়ে গেল আমাদের। এটা হচ্ছে ওদের প্রথম ডোজ, এটা ওদের প্রথম ডোজ দিলাম। আবার 15 থেকে 20 দিন পর আরেকটা ডোজ দিব, তাহলে হয়ে যাবে বুস্টার ডোজ। এবং তারপরে 90 দিন যখন বয়স হবে তখন দিব র্যাবিসের ভ্যাকসিন, তাহলে সে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তাদের যে ডোজ বা সব কিছু। আর অবশ্যই তাদের চোখ, মুখ, নাক সবসময় পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, প্রতিদিন তাদেরকে চিরুনি করতে হবে। তো আমার এই যে লাসাগুলো কিন্তু একটু লালচে কালার হয়, এই যে লালচে কালার। আর যেটা হচ্ছে আপনার যেমন হচ্ছে আপনার আমেরিকান লাসা, ওটা কিন্তু হবে হোয়াইট কালার। এটা হচ্ছে কিছু চেনার উপায়। এবং লাসাগুলো আপনার যেটা অরিজিনাল লাসা, তাদের কান দেখা যাবে না। যেমন এটা জাপানিজ লাসা, এটা আমেরিকান লাসা, এদের কান দেখা যায় না। আর যেটা হচ্ছে আপনার স্যামোয়েড, অনেকে আপনারা স্যামোয়েডের কথা বলেন, স্যামোয়েড বা আপনার জাপানিজ স্পিচ, জাপানিজ স্পিচটা হচ্ছে আপনার কানগুলো খাড়া খাড়া থাকবে এরকম। আর ওগুলোর প্রাইসও অনেক কম, ওগুলোর প্রাইস আপনারা 10 থেকে 15 হাজার, 5-7 হাজার, 7 থেকে 15 হাজারের মধ্যে পেয়ে যাবেন। আর আমেরিকান লাসাগুলো আপনার 15-20 হাজার থেকে শুরু করে 30 হাজার, 40 হাজার, 50 হাজার, 1 লক্ষ টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোয়ালিটি ভেদে আর কি। তো আমরা এখন এটাকে রেখে আমরা এখন কালোটাকে নিয়ে আসবো, নিয়ে আসে আরেকটা ভ্যাকসিন দিব। তো এটাকে রাখে আগে। আমি এখন দ্বিতীয়টা নিচ্ছি।
এই যে এটা হচ্ছে দ্বিতীয়টা, এই যে পানি একটু গলে পড়ছে। যাই হোক, সেটা বিষয় না। আপনার যে কোনো প্রাণীকে অবশ্যই সতর্কতার সহিত আপনাদেরকে ভ্যাকসিনটা দিতে হবে এবং বিষয়টা জানতে হবে। ভ্যাকসিন আপনারা অনেকে দেখা যায় যে ভ্যাকসিনটা নিলেন, নিয়ে সেটাকে আইসে রাখলেন না বা 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখলেন না, তাহলে কিন্তু সেই ভ্যাকসিনটা কার্যকর হবে না। এই জন্য অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, এই বিষয়গুলো একটু হলেও জানতে হবে। আর না জানলে অবশ্যই এই জিনিসটা কমপ্লিট হবে না। আর এক নম্বর কথা হচ্ছে ভ্যাকসিন দেওয়ার কয়েকটা নিয়ম হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে এটাকে আপনার 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে। আর দুই নম্বর কথা হচ্ছে পশু পাখিটা যেটাকে আপনি দিবেন, যে প্রাণীটাকে ভ্যাকসিন, তার যাতে আপনার কোনো রকম অসুখ বিসুখ না থাকে। অনেক সময় দেখা যাচ্ছে সে খাচ্ছে না, পাতলা পায়খানা বা তার শরীরের বিভিন্ন ধরনের ছোটো বড় অনেক ধরনের সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো যাতে না হয়, I mean সুস্থ থাকে। তখন যদি অসুস্থ থাকে তখন যদি আমরা ভ্যাকসিনটা দিই, সেই ভ্যাকসিনটা কাজ করতে নাও পারে। এটা আমি দিয়ে দিলাম। তবে সব থেকে বেস্ট আপনারা অনেক ডাক্তার আছে, তাদের সাথে পরামর্শ করে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। এটাও দিয়ে দিচ্ছি আমি। কে মিকু? মিকু, এটা আমাদের মিকু তু। ইস রে, ঝুগরুটি এটা এক নম্বরে। তো এটা হচ্ছে বার্গেন্ডি কালার হয়েছে আমাদের। আমি এটা শেক করে নিচ্ছি, ভ্যাকসিনটা শেক করে নিলাম। শেক করে নিলে পুরোটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। আচ্ছা, গেটটা খুলে রাখে আসছে, গেটটা একটু লাগাই দিয়ে আসো, যাও, পড়ে যাবে নাহলে বাচ্চা। এটা হচ্ছে আমাদের বেবি। তো এটা নিয়ে আমাদের লুসি তিনবার কি চারবার বেবি দিয়েছে। তো আমাদের লুসি অনেক লক্ষ্মী, সে অনেক ইন্টেলিজেন্ট, আর সে খুব আমার প্রিয় এবং সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। আমাদের ডগের মধ্যে Lucy, Plucky, German, Jack, Oreo, Danny তো এক নম্বরে, এরা সবাই খুবই প্রিয়। তাদের মধ্যে আমাদের অনেক বাচ্চাও আছে। তো আমরা এদেরকে অনেক বেটারভাবে খাবার দেওয়ার চেষ্টা করি। সব থেকে বেশি আমরা খাওয়াই তাদের মাংস, মাংস দিয়ে ভাত, অন্যান্য সব খাবারই আছে। ধরো একটু ধরো আলিফ ধরো। তো খাবারের দেওয়ার নিয়মটা আমাদের ভিডিও কিছু ছাড়া আছে, আমরা আরও ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন এই ভ্যাকসিনটা আমি কমপ্লিট করি। এই যে ভ্যাকসিনটা, এই ওইটাও সেমভাবে ঢুকাতে হবে। এই যে মুখটার দিকে নিতে হবে, মানে এই সাইডে কিন্তু কোনো মুখ নাই। এই যে এই সাইডে এই যে একটা যে স্টেপ আছে, এই স্টেপটার মধ্যে নিয়ে তাহলে আমি পুরো ভ্যাকসিনটাকে নিয়ে নিতে পারবো। এই যে এখন আর আসতেছে না, এই সিরিজটাকে একটু নিচে নিয়ে নিলাম, নিয়ে এই যে আমি পুরো ভ্যাকসিনটা সিরিঞ্জের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এখন এখানে এই যে চারটাই রাখলাম আমি, এখানে চারটা আছে, চারটা ভ্যাকসিন।
আমার এটা দিলে 4টা ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে। এটাকেও আমি বাবলস ফ্রি করে নেব। এই যে বাবলস ফ্রি, এদিকে উল্টায় নিলাম, তাহলে সম্পূর্ণটা চলে গেল। এই যে এই যে একটু বের হয়ে গেল, মানে ওকে। তো এটাকে আমি এখন দিব। এও অনেক দুষ্টু, এরা দুজন সারাদিন শুধু ঝগড়াঝাটি মারামারি। এই যে ওয়াই ওখানে একা একা চিল্লাচ্ছে। তো দেখি দিয়ে দিই। এরাও আমি ঘাড়ের মধ্যে সেমভাবে বের করে নিলাম। এই চামড়াটা বের করে নিতে হবে, নেওয়ার পরে উঁচিয়ে নিতে হবে, এরকম করে এরকম চেপে ধরতে হবে, ধরে এখানে একটা ফাঁকা হবে, এই ফাঁকটাতে ঢুকিয়ে দিতে হবে। দিয়ে অবশ্যই এখানে সিরিজটা ঠিকমতো বসছে কিনা দেখে নিতে হবে। তো আমি এই যে ধরলাম, ধরার পরে বিসমিল্লাহ দিয়ে দিলাম। এটা চামড়ার ভিতরে আছে, এই যে ওকে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এখানে একটু চুলকাইতে হবে, তাহলে সে টের পাবে না। বিসমিল্লাহ, এই যে দিয়ে দিলাম। ধরো এটাকে ধরো, হ্যাঁ এটাকে লাগাও। অবশ্যই আপনার সিরিজগুলো যেখানে সেখানে ফেলবেন না, এগুলো ভালো জায়গায় সংরক্ষণ করবেন। কি বাবু বলে আমাকে ইঞ্জেকশন দিয়ে দিছি, বিটা পাইছি, বিটা পাইছি, বিটা পাইছি, এটা বিটা পাইছি, বিটা পাইছি।
যে রাগ হচ্ছে।
একটু কি জানি কামও দিল না, মনে হচ্ছে কি একটা পিঁপড়া আমাকে কামাই দিল, পিঁপড়া সে শত একটা পিঁপড়া কামাই নিছে। এরা দেখতে অনেক কিউট, অনেক স্মার্ট, আর কি বলবো মানে বলার কোনো ভাষা নাই। আমাদের অনেক প্রিয়। এই যে সে দুই পায়ে দাঁড়ায় আছে, তাকে কোলে নিলে সে অ্যাজ লাইক ডল হয়ে যায়। এমনিতেও ডলের মধ্যে দেখতে এই যে শুট করে দাঁড়া আছে, কেউ বলবেই না যে এটা অরিজিনাল। চাবি দিয়ে মনে হচ্ছে মাথা নড়ানো হচ্ছে, সুন্দরভাবে থিতনি হয়ে আছে, মানে দাঁড়িয়ে রয়েছে। তো পিছন দিক থেকে দেখলেও বুঝতে পারবো, খুব সুন্দর লাগতেছে পিছন সাইড থেকেও। এরা কিন্তু অনেক কিউট, মানে অনেক আদারেবল। আমরা প্রতিদিন এদেরকে 2-3 বেলা করে ছেড়ে দিই এবং খাঁচায় রাখি, যেহেতু আমাদের জার্মান শেফার্ড ডগগুলো আছে। তো যখন আমরা ঘরে থাকি বা বাইরে থাকি তখন তাদেরকে খাঁচায় রাখি, আর দিনে 3 থেকে 4 বেলা ছেড়ে দিই। তাহলে হয় কি, এরা দৌড়াদৌড়ি করে, প্রস্রাব পায়খানা করে, এদের নির্দিষ্ট জায়গা আছে প্রস্রাব পায়খানা করার। এরা সবাই হচ্ছে আপনার পটি ট্রেনেড, সবাই এরা পটি ট্রেনেড, এরা বাথরুম সব জায়গায় করে না। এদেরকে ঢুকিয়ে দিই ভিতরে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে করে দিতে হয়। এই যে এই হচ্ছে ভ্যাকসিন আমাদের, আমরা এগুলো আজকে দিলাম। আবার 20 থেকে 21 দিনের পরে আমরা আবার দিব। তো সেকেন্ড ডোজটা যখন আবার এরকম সেমভাবেই দিব, সেটা আমাদের তখন হয়ে যাবে বুস্টার ডোজ। তো বুস্টার ডোজ দিলে তাদের শরীরের অনেক অনেক কার্যক্রম ক্ষমতা এবং তারা অনেক স্ট্রং হয়ে যায়। তাদের বিশেষ করে শরীরে অনেক ধরনের রোগ বালাই থেকে তারা মানে শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হয়, যার মাধ্যমে তারা অনেক সুস্থ থাকে, সহজে শরীরে অসুখ বিসুখ হয় না। এই হচ্ছে কথা। আর সিরিজের কথা বলবো আমি, এই যে সিরিজ আপনারা অবশ্যই একটাই একবারই ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না।
পরে আপনারা আপনারা ছোটো ছোটো কাজটা অন্যান্য কাজে ইউজ করতে পারেন, তবে এই সিরিজটা একবারই ব্যবহার করবেন, এই মাথার যে সিরিজটা, এই হচ্ছে কথা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম।